মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবু জাহির, হবিগঞ্জ তিন, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মিঠা পানির মাছ শুধু দেশে নয়, আন্তর্জাতিক বাজারেও এর কদর রয়েছে। ইতিমধ্যে মৎস্যক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। আমার নির্বাচনী এলাকা হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জে হাওর অঞ্চলের মধ্যে এই নির্বাচনী এলাকাটি অনেক জলমহল রয়েছে। বিগত কয়েক বছরে পলি পড়ে এই জলমহলগুলি অনেকটা ভরাট হয়ে গিয়েছে। মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে জানতে চাই, মিঠা মাছের সংরক্ষণের স্বার্থে এই জলমহলগুলি পুনর্খনন করে সংস্কার করে আবার নাব্যতা ফিরিয়ে আনা উদ্যোগ নেবেন কিনা? আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় মাননীয় স্পিকার, যে সমস্ত জলাশয়গুলো ইতিমধ্যে ভরাট হয়েছে বা আমাদের পানির যেই গভীরতা সেই গভীরতা কমে গেছে, সেগুলো অবশ্যই ভরাট করা হবে, আরে খনন করা হবে। এবং গতকালকে আমি মহান জাতীয় সংসদকে অবহিত করবার জন্য বলি, গতকাল কাপ্তাই নদী নদে গিয়েছিলাম পুনঃ অবমুক্ত করার জন্যে। আসলে সেই কাপ্তাই নদীর চেহারাটা আমি মলিন দেখেছি এই একই কারণে যে সেখানেও এই ভরাট হচ্ছে এবং পানির গভীরতা কমে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে এই সমস্ত জলাশয়গুলো যেখানে যেখানে ভরাট হচ্ছে তা পুনর্খননের ব্যবস্থা গ্রহণ করা হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।